খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যা হয়তো অনেকেই বিশ্বাস করতে চাইবেন না। আর কেউ কেউ হয়তো এই কথা শুনে আমাকে গালাগালি করতে শুরু করবেন। না ভাই, আগে শোনেন। দেখেন, কোনো মেয়ের জামাই যদি তার শাশুড়িকে বুকে জড়িয়ে ধরে এবং শাশুড়ির কপালে চুমো দেয়, তখন কিন্তু তার বউ তার কাছে নাজায়েজ হয়ে যায়, এক কথায় তালাক হয়ে যায়। এটাই একজন মুফতি আমাকে বলেছিল। শাশুড়ি এবং জামাইয়ের মাঝে পর্দা থাকা দরকার। বেপর্দায় শাশুড়ি তার জামাইয়ের সামনে আসতে পারবে না, এটা শরীয়তে মানা বা নিষেধ আছে। এক লোম রহস্যকর ঘটনা, সত্য ঘটনা আপনাদেরকে শোনাই। কিছুদিন আগে আমি দেশের বাইরে যাব ঘোরার জন্য ট্রাভেল ভিসায়। তো সেখানে একজন ভাই, ওনার জেলার নাম না বলি, এই ভাই দেখলাম ইনি আমার সাথেই ঢুকবে এয়ারপোর্টের ভিতরে আর কি। তো গেইটের মুখে ওখানে উনি একজন ভদ্র মহিলাকে জড়িয়ে ধরে মহিলার পায়ে চুমো দিল, হাতে চুমো দিল, মুখে চুমো দিল এবং প্রচুর কান্নাও করলো। এই মহিলার সাথে বোরকা পরিহিত অবস্থার একটা মেয়েও দাঁড়িয়েছিল। এই ভাইটা আমার সামনে দিয়েই ব্যাগ নিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকলো। তো ইমিগ্রেশনের আগে আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি যে, তখনও সে কান্না করতেছে ভিতরে ঢুকে, আমি বললাম যে আপনি যে মহিলাকে জড়িয়ে ধরে এত আদর করলেন, ওই মহিলাটা কে হয় আপনার? বলে ভাই, কেঁদে কেঁদে বলে যে ভাই এটা আমার শাশুড়ি হয়। তাই বললাম আপনার মা কোথায়? বলে আমার মা আসে নাই, আমার বউ আর আমার শাশুড়ি আমাকে বিদায় জানাতে এসেছে। তো আমি বললাম যে আপনি তো আপনার শাশুড়িকে অনেক ভালোবাসেন। তিনি বললেন আমার শাশুড়িও আমাকে অনেক ভালোবাসে এবং আমি যে বিদেশ যাচ্ছি তা সম্পূর্ণ আমার শাশুড়ির জমানো টাকায়। এবং তিনি আমাকে এও বললেন যে তার যদি কোনোদিন সামর্থ্য হয়, টাকা পয়সা হয়, তো সে শাশুড়িকে হজ করাবে। আমি ভাইটারে বললাম ভাই আপনি আপনার কোন শাশুড়িকে হজ করাবেন? একটু আগেই তো আপনার শাশুড়ি আপনার কাছ থেকে চিরতরে আলাদা হয়ে গেল। বলে কিভাবে? আমি বললাম আপনি আপনার শাশুড়িকে যেভাবে জড়িয়ে ধরলেন, চুমু দিলেন, মুখে টুকে এখানে সেখানে, আপনার বউ তো আপনার নাজায়েজ হয়ে গেছে বা তালাক হয়ে গেছে। সুতরাং বউ যদি নাজায়েজ বা তালাক হয়ে যায়, সেখানে শাশুড়ি তো আপনার আপন থাকে না। এইটা বলা মাত্রই সে মুহূর্তের মধ্যে রেগে গেল, মানে এত পরিমাণে চিল্লাইতে শুরু করছে, জায়গার ভিতরে ইমিগ্রেশনের সব লোক একসাথে হয়ে গেল এবং সে জায়গায় পুলিশ পর্যন্ত চলে আসলো। সে চিৎকার করে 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 বলতেছে, এই লম্পট বেটা বলতেছে আমার শাশুড়িকে আমি আমার মায়ের মতো দেখি, আমি আমার শাশুড়ির মুখে চুমু দিয়েছি বলে আমার বউ নাকি আমার কাছে নাজায়েজ হয়ে গেছে। তো যাই হোক, ওই ভাই হয়তো জানে না বা এভাবে বুঝে নাই। দেখেন, আমরা না জেনে না বুঝে অনেক কাজ করে থাকি যেগুলো আসলে শরীয়ত মোতাবেক না, বা শরীয়ত এটাকে মানা করে। আর আমরা যেটা না জেনে না বুঝে শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করি, ঠিক সেই জায়গার ভিতরে শয়তান ঢুকে আমাদেরকে প্রলয়িত করে। শাশুড়িকে জড়িয়ে ধরার পরে ঠিক সেখানেই শয়তান এসে আপনার ভিতরে এক ধরনের খারাপ উত্তেজনা জাগিয়ে বসে। সেখান থেকে এমন ঘটনা ঘটে যা আমি আজকে পেয়েছি। সুন্দরী বউকে তালাক দিয়ে শাশুড়িকে বিয়ে করলো জামাই। এক মারাত্মক গল্প, আজ রাত ৯টা ৪৫-এ।